আমরা বেগম জিয়া অসুস্থ আছেন, উনি বাংলাদেশের একটা আনপ্যারালাল পার্সোনালিটিতে পরিণত হয়েছেন। তো সুতরাং বেগম জিয়া অসুস্থ, আমরা মনে করি বাংলাদেশে ওনার আরো খেদমত করার সুযোগ আছে, উনি সুস্থ হয়ে ফিরে আসুক। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে, নাম কি বলতো? বেগম খালেদা জিয়া। তোমাদের পার্শ্ববর্তী জেলাতে ওনার জন্ম, ফেনী। ফেনী তোমাদের পার্শ্ববর্তী জেলা না? হ্যাঁ, তোমাদের পার্শ্ববর্তী জেলায় জন্ম। আমরা বেগম জিয়া অসুস্থ আছেন, উনি বাংলাদেশের একটা আনপ্যারালাল পার্সোনালিটিতে পরিণত হয়েছেন। উনি আগে যত নেত্রী ছিল প্রত্যেকটা নেত্রী দলীয় নেত্রী থাকতো। শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী ছিল, কিন্তু খালেদা জিয়া উনি বাংলাদেশের নেত্রীতে পরিণত হয়েছেন। তো সুতরাং বেগম জিয়া অসুস্থ, আমরা মনে করি বাংলাদেশে ওনার আরও খেদমত করার সুযোগ আছে, উনি সুস্থ হয়ে ফিরে আসুক, এই কামনা আমরা করছি। আমার বেগম জিয়ার একটা জিনিস আমার খুব মনে পড়ে, that time I was student of University Dhaka, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন। তখন শেরাটন হোটেলে শিবির।